বাবা বিয়ে করে চলে গেছে।
যে বাবা জন্ম দিয়েছে, বাবার কাছে গিয়ে বাবা জ্বালানা বন্ধ করে দিয়েছে, দরজা আটকে দিয়েছে, দরজা বন্ধ করে দেয়।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলেই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন jamaibabu ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের সঙ্গে আছি। দর্শক শ্রোতা মণ্ডলী, মেয়ে হওয়া কি অপরাধ? মেয়ে হয়ে জন্ম নেওয়া কি অপরাধ? মানে একজন বাবা এরকম একটা কাজ করবে আমি কখনো ভাবতে পারিনি। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না। রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, অনুরোধ থাকবে আপনাদের কাছে, আজকের ভিডিওটা অন্তত প্লিজ ভাই আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ থাকবে যে সকলেই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন। হয়তোবা অনেক মানুষ এই বোনটার পাশে দাঁড়াতে পারে। অনেক অনেক বড় বড় মনের ভাই আছে আমরা জানি আমাদের সমাজে, তো তাদের চোখে যদি যাই এই বোনটার পাশে যাতে করে তারা দাঁড়াতে পারে, আপনি অন্তত না দাঁড়াতে পারলেও একটা লাইক আর একটা শেয়ার করলে হয়তোবা এই বোনটার পাশে আর একটা ভাই দাঁড়াতে পারে। দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন আমরা সম্পূর্ণ ঘটনাটা বোনটির মুখ থেকে শুনে আসি, তারপরে এই ভিডিওটা নিয়ে বিস্তারিত কথা বলবো। একজন বাবা, পাষণ্ড বাবা কিভাবে এই কাজটা করতে পারলো আমি বুঝি না। চলুন বোন, আপনি বলুন, আপনার নাম কি,
মোসাম্মদ আক্তার সুমি।
আচ্ছা, আপনার বয়স কত বর্তমানে?
বিশ।
বিশ বছর।
হ্যাঁ,
আচ্ছা, তো ছোটবেলায় কি আপনি, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বরিশাল,
বরিশাল কোথায়?
থানা পিরোজপুর, জেলা মঠবাড়িয়া।
আচ্ছা,
মঠবাড়িয়া, ফরিদপুর জেলা, মঠবাড়িয়া থানা। আচ্ছা, আপনারা ভাই বোন কয়জন?
আমরা তিন বোন।
তিন বোন। আপনি কি ফ্যামিলির বড়?
হ্যাঁ, আমি বড়।
বাবা কি করেন?
বাবা নেই,
কি হয়েছে বাবা?
বাবা বিয়ে করে চলে গেছে।
বিয়ে করে চলে গেছে,
বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো যখন বাবা বিয়ে করেছে তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার মোটামুটি চোদ্দ বন্ধ হবে।
চোদ্দ, চোদ্দ বছর।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি কেন হঠাৎ আপনার বাবা বিয়ে করে চলে গেছে, মানে তার সমস্যা ছিল কি, একটু বলবেন আমাদেরকে?
চোদ্দ বছর বয়সে বাবা চলে গেছে। কেন চলে গেল শুনবেন কথাগুলা।
তার সমস্যা কী ছিল সেটা তো আমি এখন বলতে পারবো না, আমি জানি না।
জি
তো তার সুখের জন্য সে চলে গেছে, তো ভালোর জন্য সে চলে গেছে।
জি,
এখন আমি এটা বলতে চাই না।
না, আসলে আপনারা তো তিনটা মেয়ে, তার আপনি বড়, তো সেক্ষেত্রে আপনি সবকিছু বোঝেন। তখন চোদ্দ বছর মানে একটা মেয়ে সবকিছু বোঝে, কিন্তু কেন তার বাবা এভাবে চলে গেল?
হ্যাঁ,
শুনবেন কথাগুলা বোনটির।
চলে গেছে। তিনটা মেয়ে আছে, তিনটা মেয়ে যদি খরচা লাগে, বিয়ে শাদী করতে গেলে লাগে, তখন মনে হয় সে এটা ভাবে যে চলে গেছে, সে নতুন কারো পাইছে মনে সে চলে গেছে।
আচ্ছা, সে কি কোনো নেশা করতো বা কোনো কিছু?
হ্যাঁ, আগে নেশা করতো।
কি
আপনি বলছেন আপনার মাকে সে অনেক মারধর করতো, আসলে সেই কষ্টের কথাগুলো একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আম্মুকে, আমার আম্মু নেশাপানি, আমার আব্বু নেশাপানি করে আসতো।
হ্যাঁ,
তো এসে আমার আম্মুর অনেক মারতো, অনেক মারপিট করতো।
মারতো। আচ্ছা,
আমার আম্মু দিশা না পেরে পর আমাদের নিয়ে চলে আসে ঢাকা দুই হাজার আট সালে।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
তো যখন আমাদের কোনো কিছু ছিল না ঘরে, ফ্যান পর্যন্ত ছিল না, শুধু খাট বলেন কিছু কিছু ছিল না, খালি খাতা বালি ছিল আর কয়েকটা হাঁড়ি পাতিল ছিল, এছাড়া আর কোনো কিছু ছিল না আমাদের সাথে।
জি, ও আচ্ছা, তারপরে?
তাহলে আপনার দাদা দাদি কি করতেন?
আমার দাদা দিদি, তারা দাদা নাই, দাদি আছে, দাদিরাও আমাকে দেখতে পারতো না।
আপনাদেরকে দেখতে পারতো না, কারণ কি আসলে?
না
আপনি এটা কি মানে আপনাদের কোনো সমস্যা ছিল না দেখার কারণ কি?
ছিল না এই কারণে।
মানে আপনার ভাইয়ের জন্য?
হ্যাঁ, আমরা তিনটা বোন, তার কারণে।
আচ্ছা,
সে চাইছিল ছেলে তার নাতি মানে নাতপুতি দেখতে, কিন্তু সে দেখ পায় দেখে সে আমরা তিন বোন তো,
জি,
জি,
এই কারণে আমাদের দেখতে পারে না দাদিরা।
দাদিরা দেখতে পারেনি।
আচ্ছা
তারপরে আপনার মায়ের সাথে কি আপনার বাবার সাথে কি ডিভোর্স হয়ে গেছিল নাকি
বলুন।
না, হ্যাঁ মেয়ে, হ্যাঁ মেয়ে বিয়ে
এমনি চলে গেছে? এমনি বিয়ে করে চলে গেছে? আচ্ছা, আপনার সেই কষ্টের কথাগুলো বলেন যে যখন আপনারা ঢাকায় এসেছেন, এসে কোথায় উঠেছেন বা কিভাবে আপনাদের সংসার চলেছে?
ডিভোর্স না দিয়ে চলে গেছে।
দু হাজার আট সালে আমরা প্রথম মগবাজার ইয়াতে পাগলা বাজার ছিলাম আমরা।
আচ্ছা
তখন আমাদের কোনো কিছু ছিল না, তো আমরা অনেক অবাক ছিলাম। আর আমার একটা মামা ছিল, মার খালাতো ভাই, তারাই আমাদের সাহায্য করছে,
আচ্ছা,
আচ্ছা,
টুকটাক যা লাগছে ওই মামাইকে আমাকে দিচ্ছিল। আর আমার আম্মু, আমার আমি যেখানে জব করতে যেখানে চাকরি করি সেখানে আমার আম্মু প্রথম করছিল, দুই তিন মাস করছিল।
জি,
কিন্তু আমার আম্মু একটা সিনিয়র অপারেটর, সে এখন বর্তমানে মেশিন চালাতে পারে না, সে যদি মেশিন চালায় তার হাত পা ফুলে যায়। তো আমার আমার নানুও কিন্তু একটা অপারেটর, সে এখন মেশিন চালাতে পারে না তার চোখের কারণে, সে চোখে একটু কম দেখে। তো যাই হোক, আমার আর দুইটা খালা ছিল, সেরাও তারাও ছিল ছোট ছোট, তারাও ওই ওই বয়সে তারা কাজ কামে ঢুকছে। তাদের তো পড়াশোনা, আমার তো পড়াশোনা, আমার খালারাও কিন্তু পড়াশোনা করার জন্য একটা ছিল, কিন্তু তাদের হলো না, আমারও হলো না।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমি দুই হাজার বারো সালে আমি গার্মেন্টসে ঢুকি, আমি চাকরি করি, ওই থেকেই আমি ওই সংসারটা আমি নিজে একটু
কথাগুলো শুনেন।
এসে তো আপনি চাকরি পাননি বা কখনো কি মানে?
না না তখন তো আমি চাকরি পাইনি, তখন তো আমি এটা ওই আমার প্রথম আমার খালায় ঢুকছে, ঢুকার পরে আমার খালা অনেক স্যারকে রিকোয়েস্ট করে তারপর আমাকে ঢুকাইছে।
আচ্ছা,
আর আমার আমার স্যারেরা আমার বলছে যে ও তো ছোট, ওকে নিয়ে যাবে না, তাও হাতে পায়ে ধরে তো পরে আমাকে চাকরিটা দিচ্ছে।
কখন তখন কি কখনো না খেয়েছিলেন বা বললেন আসলে সেই কষ্টের কথাগুলো বলেন যে কোনোদিন এরকম ঘটনা ঘটেছিল?
হ্যাঁ, তখন তো না খেয়েছিলাম, ওই একবেলা খেলে দুই বেলা খেতে পারতাম না, তো চাল থাকলে থাকতো না, মাসের কাছে হাত পেতে খেতে হতো। এই
আপনি তো বড় ছিলেন, আপনি তো ছোট ছোট দুটি বোন ছিল, তারা যখন বলতো আপু আপু এটা খাবে বা মজা বা কোনো একটা জিনিস, তখন আপনি বোন হিসেবে কিরকম ভাবতেন?
হ্যাঁ, আমি যখন ছোট, ওরা তখন ছোট, হ্যাঁ তখন তো ওটাতে দিতে পারিনি আমরা, তখন তো দিতে পারে না এত কিছু।
বা আপনি বোন হিসাবে তখন কি মানে কষ্ট হতো না?
হ্যাঁ, তখন তো আমি কষ্ট তো অনেক পেয়েছি যে আমি বড় বোন হয়ে আমি তাদের কোনো কিছু দিতে পারলাম না, যেহেতু তাদের চাওয়াটা পূরণ করতে পারলাম না আমি।
বড় বোন হয়ে তাদের চাওয়াটাও পূরণ করতে পারেননি।
না,
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি তার এই যে ছোট এই যে দুটি বোন, এই যে আচ্ছা, একজন বড় বোন হিসেবে যখন আপনি কোনো তাদের চাওয়া পাওয়া পূরণ করতে পারেননি তখন,
তখন তো আমি অতটা বুঝতাম না, তখন তো আমি এখন বুঝতাম না, তখন আমি অত ছোট ছিলাম যে বোনের আদর কি আর মানে জিনিসটা কি সেটা তো আমি আগে বুঝতাম না। এখন তো বুঝতেছি যে আমার বোনেদের তো বাবা নাই, আমার তো বাবা নাই। হ্যাঁ, আমি এখন বুঝতেছি যে ওদের তো বড় তো আমি গার্জিয়ান, দেখাশোনা তো আমারই করা লাগবে।
শুনেন কথাগুলো।
আচ্ছা, এই যে এরপর আপনার বাবা যাওয়ার পরে বাবার সাথে কখনো যোগাযোগ হয়েছে?
হ্যাঁ হয়েছে, আমার বাবা আমাদের বাবা আমাদের আসছিল, ঢাকায় আসছিল।
আচ্ছা,
তো আমার আব্বু যাকে বিয়ে করছে যে সৎমা, ওই সৎমা যদি জানতো যে আমার বাবা আসতো তো আমার বাবারে অনেক অত্যাচার করতো, তো আমার বাবারে ঘরে আটকে রাখতো। তারপর আমরা মাঝে গেছিলাম আমার বাবার কাছে দেখা করতে, তো আমার বাবা আমাকে দেখা আমাদের দেখা গেট লাগাই দিছে, মানে জানালা লাগা লাগাই দিছে। তো আমার সৎমা গেটের সামনে এসে বলতেছে তোরা কে? তা আমরা বলছি তার মেয়ে আমরা। কিসের মেয়ে? কোনো মেয়ে নেই, হ্যাঁ তার, সে বিয়ে করে না, সে আমাকে বিয়ে করছে। তো আমরা গেছি, আমাদের কোনো পাত্তা দেয় নাই, আমাদের ঝাড়ু দিয়ে লাঠি দিয়ে আমাদের পিটাইছে, বাই করে দিছে আমাদের। আমরা এত বাবা বলছি বাবা আমরা এসেছি, বাবাও আমাদের
যখন জন্মদাতা বাবা এরকম করছে তখন কষ্ট হয়নি?
কাছে আসেনি। কষ্ট মানে আমাদের কষ্টের কারণে আমরা তো ওখানেই বসেছিলাম সারাদিন, দেখি আমাদের বাবা আমার কাছে আসেনি, কিন্তু আমাদের বাবা আমার কাছে আসে নাই, সে পাষাণ হয়ে গেছে এখন।
আপনি তো যতটুকু বড় বুঝতেন, কিন্তু আমরা ছোট বোনগুলা তো কান্না ধরে রাখতে পারিনি তখন। সেই স্মৃতিগুলো যদি এখনো মনে পড়ে কষ্ট হয় না? হ্যাঁ,
হ্যাঁ কষ্ট,
এই যে আপনি বড় মেয়ে, আপনার মা প্রথম পর্ব তো বলছেন চা বিক্রি করে রাস্তায় ঘুরে সংসার চালানোর জন্য কত মানুষ কত কথা বলে,
হ্যাঁ তো বলবোই।
একজন মেয়ে হিসাবে আপনার কি সেটা আপনি কতটুকু ধারণ ক্ষমতা আছে যে যে বাবা জন্ম দিয়েছে, বাবার কাছে গিয়ে বাবা জ্বালানা বন্ধ করে দিয়েছে, দরজা আটকে দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে কতটা অসহায় এই পরিবারটি, কথাই বলতে পারছে না কান্নার জন্য। যখন জন্মদাতা পিতা যে মানে সন্তানদেরকে দেখে দরজা বন্ধ করে দেয়।
প্রিয় দর্শক, আচ্ছা বোন, আপনি তো আপনার তো এখন বিশ বছর বয়স, তো এর ভিতরে তো ধরেন দেখা গেছে আপনার যারা পরিচিত বান্ধবী বন্ধু বান্ধব এই বয়সে অনেকে স্বামীর সংসার করে বা অনেকের বিয়ে হয়ে গেছে, কি আপনার বেলায় কি কখনো বিয়ের প্রস্তাব এসেছে বা কোনো
জি হ্যাঁ হ্যাঁ, আমার তো বিয়ের প্রস্তাব আসছিল, কিন্তু আমাদের যে অবস্থা, আমাদের তো ছেলেদের তো দিয়ে তো কোনো ক্ষমতা আমাদের নেই যে বাইক দেওয়ার, যা দেওয়ার তো এটা তো আমাদের ক্ষমতা এখন নেই যে আমার মা দিব যে, তার তো এই ক্ষমতা নেই।
মানে যৌতুক চাচ্ছে?
হ্যাঁ, যৌতুক ছাড়ছিল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ধরেন দেখা গেছে আমরা তো bangladesh এর বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন অসহায় নারী যারা অসহায় মানুষ আছেন তাদের জীবনের গল্পগুলো তুলে ধরি। তো সেই ক্ষেত্রে অনেক সময় অনেকে অনেকের দায়িত্ব নিয়ে নেয়। যদি আপনার কেউ দায়িত্ব নিতে চায়, যেহেতু আপনি স্যাক্রিফাইস করতেছেন আপনার দুই বোনের জন্য বা ভাইয়ের জন্য, যদি এরকম কেউ আপনার দায়িত্ব নিতে চায়, আপনি কি ইচ্ছুক বা বুঝে শুনে
হ্যাঁ, কেউ যদি আমার দায়িত্ব নিতে চায় অবশ্যই তো আমি আমি রাজি হব।
রাজি হবেন? কারণ দেখা গেছে আপনি তো ছোটবেলা থেকে কষ্ট করতে করতে এতটুকু বড় হয়েছেন।
বড় হয়েছি আমি।
এখন যদি ধরেন অনেক সময় অনেকে দায়িত্ব নেয় কিন্তু মাঝপথে এসে ধোকা দিয়ে দেয়,
হ্যাঁ
যেমন আপনার বাবা আপনাদের তিন তিন বোন থাকা সত্ত্বেও সে চলে গেছে, মানে অন্য নারীকে বিয়ে করে সে চলে গেছে।
হ্যাঁ, অন্য নারীকে বিয়ে করে চলে গেছে।
তাহলে এই রকম কষ্টের ভিতরে কি কেউ যদি দায়িত্ব নিতে চায় সবকিছু বুঝে, আপনি কি রাজি?
হ্যাঁ, আমি রাজি।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন এই অসহায় বোনটির কথা। আসলে এদের যে, আচ্ছা আপনি বলেন যে আপনি আপনার মুখে বলেন যে আপনাদের পরিস্থিতি বুঝে যদি কেউ দায়িত্ব নিতে চায় সেটা আপনি আপনার মতন করে বলেন।
আমি এটাই বলতে চাই, আপনারা আমাকে ছোট বোন হিসাবে, ভাগ্নি হিসাবে, মেয়ে হিসাবে যে আমাকে দেখতেছে এখন বর্তমানে ইয়েতে, তাদের কাছে আমি বলতেছি,
জি বলুন। হ্যাঁ প্রিয় দর্শক, আসলে কতটা অসহায় আর ঘটনাটা ওদের খুবই টাচই গল্পটা, আপনারা বুঝতেই পারছেন। সে কান্নার জন্য কথা বলতে পারে না, কারণ সে সাহস পাচ্ছে না আসলে কি বলবে যে যেই বাবা তাদের তিনটি বোন থাকা সত্ত্বেও চলে গেছে। আচ্ছা বোন বলেন, আপনার মতন করে বলেন, বিয়ে শাদীর বিষয়টা যদি কেউ যদি আপনাকে সেইভাবে দায়িত্ব নিতে চায় তাহলে সেটা যদি একটু ক্লিয়ার করে বলেন।
সে যদি আমার ফ্যামিলি এই অবস্থা যদি দেখা যদি সে দায়িত্ব নেয় তাহলে অবশ্যই আমি বিয়ে করব, কিন্তু আমি আমার ফ্যামিলি ছাড়া আমি যেতে পারবো না। সে আমাকেও দেখবো, আমার ফ্যামিলিও দেখবো, সেমন আমি এক লোক চাই।
আচ্ছা, যেহেতু আপনাদের ভাই নেই বা যেহেতু আপনি যাকে বিয়ে করবেন সে কি আপনাদের সংসারের, মানে যেমন একজন ছেলে
হ্যাঁ, ছেলে হিসাবে থাকবে।
ছেলে হিসাবে যে দায়িত্বটা নেয় আপনার।
হ্যাঁ।
আচ্ছা, আপনি বললেন যে আপনার ছোট বোন অসুস্থ বা মা অসুস্থ, আসলে আপনার মা এই অসুস্থ শরীর নিয়ে সে ফ্লাক্সে করে চা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, আমার আম্মুর কিডনি নষ্ট হয়ে গেছে, সে কিডনি পাল্টাইছে, দুই তিন লাখ টাকা গেছে আমার আম্মুর পিছনে। আর আমার ছোট বোনটা হার্টের সমস্যা, তার হার্ট ছিটো হয়ে গেছিলো, তার অপারেশন করাইছে, তার পিছনে পাঁচ লাখ টাকা খরচ হয়ে গেছে।
আচ্ছা
আমরা যেভাবে পারছি, অনেক মামারা, অনেক ভাইরা, অনেক আপুরা সবাই আমাকে সাহায্য করছে, আমার বোনের সাহায্য করছে। ওই দিয়ে আমার বোনটা আজকে আল্লাহর কাছে দোয়া করি সুস্থ আছে, ভালো আছে।
আচ্ছা, আপনাদের সাথে ধরেন কেউ যদি সহযোগিতা করতে চায় যোগাযোগ করবে কিভাবে?
আমাদের বিকাশ নাম্বার আছে।
ফোন নাম্বার আছে? আচ্ছা, আমরা কি ফোন নাম্বারটা দিয়ে দিব ডিসক্রিপশনে?
হ্যাঁ অবশ্যই।
দেখা গেছে দেন ফোন নাম্বারটা দিলে অনেক ভালো মানুষের কল দিবে, অনেক।
দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে পেরেছেন, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে প্রথমেই বলছি ভাই, অন্তত আজকের এই ভিডিওটা আপনি যদি এই বোনটার পাশে নাও দাঁড়াতে পারেন, অন্তত ভাই একটা শেয়ার করবেন দরকার হলে, না হলে ভিডিওটা লাইক করবেন, তাহলেই হয়তো এই ভিডিওটা ভাইরাল হবে এবং এই বোনটার এই বোনটার পাশে কেউ দাঁড়াবে। আমাদের সমাজে অনেক হতদরিদ্র লোক কিন্তু রয়েছে। আর একটা কথা বলবো, নারী হয়ে জন্ম নেওয়া, মেয়ে হয়ে জন্ম নেওয়া কোনো অপরাধ নয়। এই জিনিসটা বুঝতে হবে সকলকে। অনেক সময় দেখি যে একটা বাসায় আসলে বাসার লোকজন বলছে যে ছেলে হইতে হবে, আর একজন বলছে যে মেয়ে হইতে হবে। আসলে জন্ম, মৃত্যু, বিয়ে এসব তো আল্লাহর হাতে, তাই না? তো এইগুলা নিয়ে আসলে এরকম করা আমার মনে হয় না খুব একটা ভালো। হ্যাঁ, অনেকেই অনেক একটা কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম যে যেখানে হচ্ছে যে বউকে বলছে যদি তোর ছেলে না হয় তাহলে তোরে ডিভোর্স দিব বা তালাক দিব, এরকম ঘটনাও ঘটে। কিন্তু এই সমস্ত ঘটনা আসলে কখনোই করা যাবে না। মহান আল্লাহর উপরে ভরসা রাখতে হবে এবং সে যেটা দেয় সেটা নিয়ে খুশি থাকতে হবে। এই জিনিসটা একটু মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। এমন কোনো ভুল করা যাবে না যে ভুলের জন্য আপনার ফ্যামিলি ফ্যামিলির মানে কষ্ট হয় বা যাই হোক না কেন আপনার ছেলে মেয়েরা কষ্ট পায়। এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। দর্শক শ্রোতা মণ্ডলী, হয়তো আমি অনেক ছোটো মানুষ, অনেক বড় বড় কথা বলে ফেলেছি, কোথায় ভুল হলে আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, দশজনকে দেখার সুযোগ করে দিবেন, বোনটিকে সাহায্য করতে চাইলে সাহায্য করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ ছিলাম আমি আপনাদের সঙ্গে jamaibabu ইউটিউব চ্যানেল পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।